আজকে খুবই মজাদার একটি বাঙ্গালীয়ানা খাবার খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আজকে সকালে আমরা নাস্তায় খেয়েছিলাম পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজি। এই খাবারটা কিন্তু অনেকের খুবই বেশি পছন্দ। তো আমি এই যে ইলিশ মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে। আমি এই যে এখন পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছটা খেয়েছিলাম, খুবই বেশি মজা লাগছিল। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে মা ছেলে একটু সময় কাটালাম। তারপরে এই যে আমি একটু দুধ চা বানিয়ে নিয়েছিলাম। বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখছিলাম আর চা খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগছিল। তো তারপরে যে দুপুরে রান্নাবান্না শুরু করব, তো সাবিত বাবুকে যে পাটি দিয়ে কিছু খেলনা দিয়ে বসিয়ে দিলাম। আমি এই যে রান্নাটা শুরু করে দিয়েছি। আমি আজকে দুপুরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার একটা ঘন্ট এবং ডিম রান্না করব। তো আমি এই যে কাঁচকলাটি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি যে অন্য চুলায় ডিমটাও সিদ্ধ করে নিব। আমাদের জন্য দেশি মুরগির ডিম দিয়েছি আর সাবিত বাবুর জন্য কোয়েল পাখির ডিম দিয়েছি। আমি এই যে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এই যে দেখি যে কাঁচকলাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এর ভেতরে টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরে গুঁড়া দিয়ে একটু জাল করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি কাঁচকলাটি বাগার দিব, তার জন্য পরিমাণ মতো তেল গরম করে এর ভেতরে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন টেস্ট অনুযায়ী কাঁচামরিচ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচিটা দিয়ে দিয়েছি। আদা দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে, খেতে খুবই মজা লাগে। তো আমি মশলাটা দশ সেকেন্ড মতো আমি ভেজে নিয়েছিলাম। তারপরে এর ভেতরে যে ছোটো সাইজের চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি টেস্ট অনুযায়ী লবণ এবং এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে আমি চিংড়ি মাছটা এক মিনিট মতো ভাজি করে নিব। এই সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু কাঁচকলা ঘন্ট করলে খেতে খুবই মজা লাগে। আমি এইভাবে প্রায়ই রান্না করি। আপনারা কে কে এইভাবে কাঁচকলাটি খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি এই যে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করেছিলাম। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। ক্যামেরায় কিন্তু কালারটা একটু অন্যরকম লাগছে, তবে বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি এই যে এখন ডিমটা রান্না করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে এর ভেতরে এক চিমটি লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আমি যে ডিমটা একটু ভাজি করে নিব। আমি কিন্তু কোয়েল পাখির ডিম দিয়ে সাবিত বাবুকে এর মাঝে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। এখন আমি ডিমটা তুলে এর ভেতরে কিছু পটল দিয়ে দিয়েছি। পটল দিয়ে তারপরে আমি হচ্ছে ডিমটা রান্না করব। তো আমি পটলটা কিন্তু একদমই হালকা করে ভাজি করেছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো আমি যে পটলটাও তুলে নিয়েছি। এখন আমি এর ভেতরে একটা তেজপাতা দিয়ে দিয়েছি।
দারচিনি এবং এলাচ দিয়ে আমি যে ব্লেন্ড করা বাকি মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এর ভেতরে টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে এখন আমি এর ভেতরে বড় সাইজের দুইটা টমেটো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা আমার মনের মতো করে রান্না করছি। আপনারা কি কখনো ডিম এইভাবে রান্না করে খেয়েছেন কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টমেটোটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এর ভেতরে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলটা এখন টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর ভেতরে এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমটা আমি একটু দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিব। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করব। এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, একদমই কম সময়ের ভেতরে রান্নাটা হয়ে গিয়েছিল। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।